এরপর যদি পথিক নবীরে দেওয়া হয়, নাম দেখছেন পথিক নবী, এই ফয়লার মাঠেও আসছিল এক সময় পথিক নবী, অপসংস্কৃতির চর্চায় পথিক নবী এই মাঠেও আসছিল। তো ওনাকে যদি বলা হতো ভাই সংস্কৃতি যেটা করেন করেন, অপসংস্কৃতি যেটা করেন করেন, কিন্তু এই মেসেজটা একটু দিয়ে দেন যে যে জন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, তো উনি কিরকম করে দিত দেখেন। জন দিবসে মন জ্বালাই মোমের বাতি, ও জ্বালাই মোমের বাতি, তারা রান্না রান্না রে হায়া হায়া, ঠিক না? খুব মুরব্বী হয়ে গেছে, দাঁতগুলো নড়ে গেছে, চাইলেও এখন আর ভালোভাবে কথা বলতে পারে না, কারণ আসমান এবং জমিন সমূহের মধ্যে যা কিছু আছে ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক কার অনুগত? আল্লাহর অনুগত। তো খুব মুরব্বী হয়ে গেছে, যৌবনটা ধরে রাখতে পারে নাই, দাঁতগুলো নড়ে গেছে। এরকম একজন মুরব্বীকে যদি বলা হয় মুরব্বী এই লাইনটা একটু বলেন, কিরকম শোনাবে দেখেন।
যখন দিবসে মনের হরসে জ্বালাই মোমের বাতি, আস্তুগৃহে তার রহিবে না আর নিশীথে প্রদীপ বাতি, ঠিক না?
কুষ্টিয়ার দিকে গেছেন তো অনেকেই, কুষ্টিয়া লালনে ভরা, অলিতে গলিতে লালন, হাটে বাজারে লালন, ভ্যান চালাচ্ছে লালন, সাইকেল চালাচ্ছে লালন। কোন কুষ্টিয়ার মানুষকে যদি বলা হয় ভাই লালনের কণ্ঠে একটু বলে দেন, কিরকম করে বলবে?
যে জন দিবসে মনের হরসে জ্বালাই মোমের বাতি, বাতিটারে নিভা গেলে পাইবে না, কথা ঠিক কিনা?
হিজড়া চেনেন তো? আমরা তো পুরুষ, আমাদের আর একটা আছে মায়ের জাতি ফিমেল, আমরা মেল তারা ফিমেল, আর একটা আছে থার্ড জেন্ডার। তো এই হিজড়া সম্প্রদায়ের যদি কাউরে বলা হয় যে ভাই একটু এটা একটু বলে শোনান, অথবা বোন এটা একটু বলে শোনান, কিরকম করে বলবে? এ হে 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 ছেলে পেলে যে জনদিবসে মনের হরসে জ্বালিয়ে দেয় বাতি, বেশি বুঝবে না কিন্তু বলে দিলাম। হ্যাঁ, সকলকে ধন্যবাদ। মনের হরসে কেউ বাতি জ্বালায়েন না।